দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন। অনেক দর্শক বন্ধু কমেন্ট বক্সে জানিয়েছে যে তাদের রাশিফল কাজে লাগছে, তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা নতুন আমার রাশিফল দেখছে তাদেরকেও ধন্যবাদ জানাই। ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার কুড়ি ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার। জানিয়ে দেওয়া যাক আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ধৈর্য বজায় রাখা দরকার। অযথা ঝগড়া বা রাগারাগি করে বাড়ির পরিবেশ নষ্ট করবেন না। আর্থিক দিক থেকে আপনার অবস্থা ভালো থাকবে। প্রিয়জনদের পাশে পাবেন এবং জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। সব গুরুত্বপূর্ণ কাজ সময় মতো করার চেষ্টা করুন, না হলে সমস্যায় পড়তে পারেন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই এবং সতেরো। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে ভালো থাকবেন, তবে যে কোনো ধরনের বাধানুবাদ থেকে দূরে থাকা আপনার জন্য ভালো হবে। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগাভ্যাস করতে পারেন। বাড়িতে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার এবং সাত। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি ভালো ফল নিয়ে আসবে, তবে ব্যক্তিগত এবং কর্মজীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। নিজের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, বিশেষ করে নাক, কান ও গলা সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই এবং আটত্রিশ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক ও মানসিক চাপ থাকতে পারে, তাই কোনো কিছুতে খুব বেশি ঝুঁকি নেবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। ব্যবসায় মনোযোগ দিন, লাভের পরিমাণ বাড়বে। পারিবারিক জীবনে কলহযোগ থাকলেও দিনটি ভালো কাটবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয় এবং আঠাশ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে আর্থিক দিক থেকে আপনি লাভবান হবেন। জীবনসঙ্গিনীর কাছ থেকে সমর্থন পাবেন এবং পরিবারের সাথে সময় ভালো কাটবে। ব্যবসা মিশ্র ফল। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার এবং তেত্রিশ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুবই ভালো, তবে একটু নার্ভাসনেস এবং অস্থিরতা থাকবে। প্রেম ও সন্তানের দিক থেকে পরিস্থিতি স্বাভাবিক থাকবে। ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। সাংসারিক পরিবেশে আনন্দ বিরাজ করবে। শুভ রং শুভ সংখ্যা চার এবং আটাত্তর।
তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক অবস্থা মজবুত হবে এবং আপনি সমাজে সম্মান লাভ করবেন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিলতা আসতে পারে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সাদা, শুভ সংখ্যা তিন এবং এগারো। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাই নিজের যত্ন নিন। আর্থিক বিষয় নিয়ে সতর্ক থাকুন, কারণ কিছু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় লাভের পরিমাণ কমবে। পারিবারিক জীবনে অশান্তি থাকলেও দিনের শেষে আনন্দ বিরাজ করবে। শুভ রং কালো, শুভ সংখ্যা তিন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের দিক থেকে ভালো ফল পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং শুভ সংখ্যা উনিশ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি চ্যালেঞ্জিং হতে পারে। কাজে কিছু বাধা আসতে পারে এবং মানসিক চাপও বাড়তে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে সফলতা পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। ব্যবসায় নতুন সুযোগ আসবে এবং অর্থ লাভ হবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা চার এবং একান্ন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি মিশ্র ফল নিয়ে আসবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আর্থিক বিষয়ে কিছু সমস্যা আসতে পারে। ব্যক্তিগত জীবনে শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং নীল, শুভ সংখ্যা নয় এবং পনেরো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে। প্রেম ও সম্পর্কের দিক থেকে শুভ ফল পাবেন। ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারেন, তবে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। পারিবারিক পরিবেশে আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাতাশ। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর ও মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I put on for my city.